এখন দেখেন রমজান দেখে করতে আনছো লোন যায়। খুঁজছি আমি এটি ওই মানে আমি কেমনে কইয়াম যে কোন রকম জুতা মানুষেরটা। খাবেন? হ্যাঁ, মাপলার না কিনলা বলে।
হ্যালো।
কথামণি কুকারিজ। এছাড়াও রয়েছে micro oven, toaster, rice cooker, pressure cooker, blender, washing machine, রয়েছে স্মার্ট টিভি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী কথামণি কুকারিজের।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে এই নববর্ষের ইংরেজি নববর্ষের এবং দুই হাজার চব্বিশ সালের শেষের শেষ দিনে আজকে আছি কক্সবাজারের সুগন্ধা বিচে। সুগন্ধা বিচের দিকে যাচ্ছি কক্সবাজারের। এখানে আতশবাজি এবং বিভিন্ন ধরনের ফুলঝুরিতে মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং অসংখ্য মানুষের ভিড়। ইংরেজি নববর্ষ উপলক্ষে অসংখ্য মানুষের ভিড় আজকে এই কক্সবাজার লাবণী পয়েন্টে। হাজার হাজার মানুষ এই সমুদ্র সৈকতের তীরে ইংরেজি নববর্ষ উপভোগ করার জন্য উপস্থিত হয়েছে।
চারিদিকে শুধু মানুষ আর মানুষ। এখন বাজে রাত, এখন বাজতেছে রাত পৌনে একটা, অথচ মানুষের মধ্যে কোনো ক্লান্তি নেই। এখানে হাজার হাজার মানুষ বিচরণ করছে এই সমুদ্র সমুদ্র সৈকতের সমুদ্র সৈকতে নববর্ষ উপভোগ করার জন্য। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে অসংখ্য মানুষ উপস্থিত হয়েছে এবং থেকে থেকে আতশবাজি পোড়ানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য হয়ে গিয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের পার। এখানে সকলেই এসেছেন একটি উদ্দেশ্য করে, সমুদ্র তীরে নব ইংরেজি নববর্ষ উদযাপন করার লক্ষ্যে। এই যে আতশবাজি পোড়ানো হচ্ছে, আর চারিদিকে শুধু মানুষ আর মানুষ। অথচ এই মানুষগুলো আজকে বিকাল পর্যন্ত এত মানুষ ছিল না কক্সবাজারে, এখন যে পরিমাণ মানুষ উপস্থিত হয়েছে। আমরা সাগর পাড়ের দিকে এগোচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নববর্ষ উপলক্ষে কি পরিমাণ ভিড় এই কক্সবাজার সমুদ্র সৈকতে। দেখছেন চারিদিকে শুধু মানুষ আর মানুষ, আর থেকে থেকে আতশবাজি পোড়ানো হচ্ছে। এই যে কয়েক জায়গায় ফানুস ওড়ানো হচ্ছে। এই যে আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে ফানুস। সমুদ্র পাড়ে বিচ যেটাকে বলে, বিশ্বের সবচেয়ে দীর্ঘতম বিচ এই কক্সবাজার সমুদ্র সৈকত বিচ, সি বিচ।
রেইন।
চারিদিকে শুধু লোক আর লোক, লোকে লোকারণ্য হয়ে আছে। সমুদ্র পারে জনসমুদ্র তৈরি হয়েছে এই মধ্যরাতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে এই নববর্ষের, ইংরেজি নববর্ষের এবং দুই হাজার চব্বিশ সালের শেষের শেষ দিনে আজকে আছি কক্সবাজারের সুগন্ধা বিচে। সুগন্ধা বিচের দিকে যাচ্ছি কক্সবাজারের। এখানে আতশবাজি এবং বিভিন্ন ধরনের ফুলঝুরিতে মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং অসংখ্য মানুষের ভিড়। ইংরেজি নববর্ষ উপলক্ষে অসংখ্য মানুষের ভিড় আজকে এই কক্সবাজার লাবণী পয়েন্টে। হাজার হাজার মানুষ এই সমুদ্র সৈকতের তীরে ইংরেজি নববর্ষ উপভোগ করার জন্য উপস্থিত হয়েছে। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। এখন বাজে রাত, এখন বাজতেছে রাত পৌনে একটা, অথচ মানুষের মধ্যে কোনো ক্লান্তি নেই। এখানে হাজার হাজার মানুষ বিচরণ করছে এই সমুদ্র সমুদ্র সৈকতের সমুদ্র সৈকতে নববর্ষ উপভোগ করার জন্য।
চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে অসংখ্য মানুষ উপস্থিত হয়েছে এবং থেকে থেকে আতশবাজি পোড়ানো হচ্ছে।
অনেকে।
আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য হয়ে গিয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের পাড়, যেখানে সকলেই এসেছেন একটি উদ্দেশ্য করে, সমুদ্র তীরে নব ইংরেজি নববর্ষ উদযাপন করার লক্ষ্যে। এই যে আতশবাজি পোড়ানো হচ্ছে, আর চারিদিকে শুধু মানুষ আর মানুষ। অথচ এই মানুষগুলো আজকে বিকাল পর্যন্ত এত মানুষ ছিল না কক্সবাজারে, এখন যে পরিমাণ মানুষ উপস্থিত হয়েছে। আমরা সাগর পাড়ের দিকে এগোচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নববর্ষ উপলক্ষে কি পরিমাণ ভিড় এই কক্সবাজার সমুদ্র সৈকতে। দেখছেন চারিদিকে শুধু মানুষ আর মানুষ, আর থেকে থেকে আতশবাজি পোড়ানো হচ্ছে। এই যে কয়েক জায়গায় ফানুস উড়ানো হচ্ছে, এই যে আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে ফানুস। সমুদ্র পাড়ে বিচ যেটাকে বলে, বিশ্বের সবচেয়ে দীর্ঘতম বিচ এই কক্সবাজার সমুদ্র সৈকত বিচ, সি বিচ।
রেইনকোট কোন দিকে কোন দিকে কোন দিকে?
চারিদিকে শুধু লোক আর লোক, লোকে লোকারণ্য হয়ে আছে। সমুদ্র পারে জনসমুদ্র তৈরি হয়েছে এই মধ্যরাতে।
এ ঘুমায় নাকি?
সবাইকে শুভ দুপুর। আজকে কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিনের কর্মসূচি চলছে, আনন্দ ভ্রমণ। এখন আমরা সুগন্ধা বিচে সাগর সৈকতের দিকে উদ্দেশ্যে রওনা হয়েছি। সাথে আছে আমাদের সাধারণ সম্পাদক সাহেব জনাব উদ্দিন।
হ্যালো।
সিনিয়র সদস্য আমাদের লাবলু ভাই, প্রচার সম্পাদক মিলন শেখ আছে, কামালুজ্জামান কামাল ভাই আছে, আমিনুল ভাই, রাসেল শেখ, মিলন, প্রচার সম্পাদক মিলন শেখ, যে গতকালকে রাত্রে অর্ধেক পচে গিয়েছে, এখন একটু একটু দুর্গন্ধ ছড়াচ্ছে।
হাই। রাতে
অনেকে চলে যাবে একটু কম। কালকে যখন পুলিশ সুপার শনিবার গেলাম না, বলতেছে তুলনামূলক ভাবে কম এবার আমরা বলতেছে। তারা বলছে কম আর বেশি হোক, যেহেতু থার্টি পার্সেন্ট এটা একটু গুরুত্বপূর্ণ, আমরা এটা করার নজর দিতে থাকবো আর কি।
অশ্লীল কোনো কিছু না করতে।
হ্যাঁ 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 কালকে গেলাম কড়াকড়ি ইয়ে ছিল, বুঝছেন, কড়াকড়ি ছিল।
না, এর জন্য এই জন্য প্রশাসনকে ধন্যবাদ।
হ্যাঁ, একশো পার্সেন্ট ধন্যবাদ দেওয়ার, কালকে ধন্যবাদ দেওয়ার ডাবল ধন্যবাদ দেওয়ার যোগ্যতা কাজ করছে শহরের প্রত্যেকটা অঞ্চলে।